শুভ দুপুর ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আজকে গাছপালা নিয়ে কিছু কথা বলবো। গাছপালাটা কি? দেখো, গাছপালাটা হচ্ছে প্রথমে প্রাকৃতিক সৌন্দর্য। দেখো, এত সুন্দর গাছপালা যে আমাদের প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, তাই না? দ্বিতীয় কথা হচ্ছে সেই গাছপালা ছাড়া আমরা কখনোই বাঁচতে পারি না, কেননা এই গাছপালা আমাদের যে অক্সিজেন গ্যাস দেয়, সেই অক্সিজেন গ্যাসটা আমরা গ্রহণ করি, আর আমরা যে কার্বন ডাই অক্সাইড গ্যাস ত্যাগ করি সেটা গাছে গ্রহণ করে। অতএব গাছপালা আমাদের জীবন জীবনে একটা পরম বন্ধু। হ্যাঁ, গাছের অপর নাম কিন্তু জলের অপর নাম যেমন জীবন, গাছও আমাদের একটা জীবন। গাছ যদি না থাকতো সেই জায়গাটা তো মরুভূমিতে পরিণত হতো, তাই না? যেখানে না আলো না বাতাস কিছুই থাকতো না, শুধু বালু আর বালু। অতএব গাছ আমাদের বিভিন্ন কাজে লাগে। গাছ ছাড়া মানে চলাই মুশকিল। আমরা যে কোনো ধরো যে বৃক্ষরোপণ থেকে, বড় বৃক্ষরোপণ থেকে শুরু করে চাষাবাদে যে গাছপালা হয় সেখান থেকেও তো আমরা বিভিন্ন খাবার সংগ্রহ করে থাকি। তাছাড়া এই গাছ থেকে কাঠ, পাতা পাতা যেমন জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, বিভিন্ন কাঠ দিয়ে বিভিন্ন আসবাবপত্র, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানলা বিভিন্ন কিছু তৈরি হয়, তাই না? তো এই বিভিন্ন গাছ থেকে বিভিন্ন রকম আমরা ফল ফুল ইত্যাদি ইত্যাদি পেয়ে থাকি। তাছাড়া এমনকি গাছ কাঠ বিক্রি করে আমরা সাধারণ মানুষ অনেক টাকা উপার্জন করে থাকি। হ্যাঁ, সেটাও একটা ব্যাপার। তাই আমরা গাছের সংরক্ষণ অবশ্যই করব, গাছের যত্ন আমরা নিশ্চয়ই করব। গাছের যত্ন ছাড়া কিন্তু আমাদের হবে না। আমরা গাছ লাগাবো, গাছ গাছ কাটার চেষ্টা করব না। বড় বড় গাছ যদি কাটি, বন দপ্তর বা বড় বড় প্রশাসন ব্যবস্থা যে আছে ওদের কাছে আমরা পারমিশন নিয়ে আমরা গাছ কাটবো। তাহলে গাছ কাটার কিন্তু আমাদের একদম নির্দেশ নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে গাছ সবসময় গাছে জল দিতে হবে। চারা গাছ থেকে আস্তে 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 বড় গাছ যখন হবে সেই গাছের যত্ন নিতে হবে। যেমন কিছুদিন আগে আমি একটা ভিডিও পাঠিয়েছি, তোমরা দেখেছো যে আমার একটা বাবুসোনা আছে বাড়িতে, বাবুসোনা বার্থডে হয়েছে। বার্থডেতে প্রচুর বন্ধুরা গাছ দিয়েছে, আম গাছ দিয়েছে, এই মেহগনি, শাল, সেগুন, তারপর হচ্ছে কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, এবং একটা হচ্ছে ছোট্ট চন্দনের চারা দিয়েছে, নারকেল গাছ, বিভিন্ন গাছ দিয়েছে। কিন্তু আমি কিন্তু কারো কাছে বলিনি, সবাই জানে যে আমি গাছ ভীষণ পছন্দ করি, বুঝতে পারে সবাই। তো সে আমার বাবুসোনার জন্মদিনে সবাই আমাকে গাছ দিয়েছে, তাই আমি তাদেরকেও আশীর্বাদ করব যে তারাও যেন ভালো থাকে, অনেক বড় হয়, গাছ গাছ যেমন বড় হবে ওরাও যেন বড় হয়, ভবিষ্যতে যেন ওরা মানুষের সমাজের উন্নত করতে পারে এবং বিশাল বড় কিছু হয়ে বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে, বংশের মুখ উজ্জ্বল করতে পারে, সমাজসেবা করতে পারে। যাই হোক, এবার ব্যাপার হচ্ছে যে গাছ আমাদের জীবন, তাই জীবন বাঁচাও, গাছ লাগাও, ঠিক আছে? এটাই বলবো, আজকে আর কিছু বলতে চাই না। ধন্যবাদ।